নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে। অপরদিকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ঘোষণা করেছিল যে চাষি ভাইদের কাছ থেকে সরাসরি 900 টাকা কুইন্টাল দরে জ্যোতি আলু কিনবে। এই মর্মে নির্দেশিকা জারি করে উত্তরবঙ্গের বিভিন্ন স্থান থেকে হিমঘর মালিকদের সহায়তায় আলু কিনতে শুরু করে দিয়েছে রাজ্য সরকার। অপরদিকে পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত হিমঘরে কত পার্সেন্ট আলু লোড হয়েছে এবং আলু লোডিং কতটা বেশি হতে পারে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে রাজ্য সরকার নির্দেশিকা জারি করে উত্তরবঙ্গ থেকে আলু কেনার কাজ শুরু করে দিয়েছে। প্রত্যেকটি চাষির কাছ থেকে 70 প্যাকেট অর্থাৎ 70 বস্তা, পাশাপাশি 35 কুইন্টাল আলু কিনবে বলে তারা জানাচ্ছেন। এই পরিস্থিতিতে কেনার কাজ শুরু করে দিয়েছে রাজ্য সরকার। পাশাপাশি পশ্চিমবঙ্গে এবছর আলুর লোডিং অনেকটা বেশি হয়েছে। ইতিমধ্যে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত হিমঘরে ধীরে ধীরে ভর্তি হয়ে আসছে। কিছু কিছু হিমঘরে ইতিমধ্যেই ওভারলোডিং হয়ে গিয়েছে, কিন্তু বেশ কিছু হিমঘর এখনও পর্যন্ত সামান্য খালি থাকলেও আগামী দিনে সমস্ত হিমঘরে ওভারলোডিং হবে। পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে ডাম্পের আলু ব্যাপক পরিমাণে মজুত রয়েছে। যে সমস্ত এলাকায় ডাম্প থাকে এবছর কিন্তু তার থেকে অধিক বেশি পরিমাণে ডাম্পের আলু মজুত রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গ থেকে ভিন রাজ্যে আলু রপ্তানি শুরু হয়ে গিয়েছে। ট্রেনে করে উত্তরবঙ্গ থেকে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যগুলিতে আলু যেতে শুরু করেছে। এমতো অবস্থায় কিছুটা হলেও চাষি ভাইদের জন্য সুখবর যে রাজ্য সরকার আলু কিনতে শুরু করেছে। তবে চাষি ভাইদের কাছে সর্বোচ্চ 400 কিংবা 200 প্যাকেট আলু কিনলে চাষি ভাইরা একটু উপকৃত হতেন। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বাঁকুড়া জেলার সোনামুখীতে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 325 টাকা থেকে 350 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 390 টাকা থেকে 400 টাকা। আজ সোনামুখীতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে 380 টাকা থেকে 400 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 430 টাকা থেকে 450 টাকা পয়েন্ট লোড হিসাবে। আজ বর্ধমান জেলার শক্তিগড়ে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 370 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 430 টাকা থেকে 450 টাকা গড় কোয়ালিটি। বর্তমান অবস্থায় আলুর কোয়ালিটির ওপর দাম নির্ধারণ করা হচ্ছে, যে কারণে আলুর দামের ফারাক লক্ষ্য করা যাচ্ছে। হুগলি জেলার তারকেশ্বরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 400 টাকা থেকে 425 টাকা। রেডির দাম চলছে 480 টাকা, স্টোর ডেলিভারি 500 টাকা প্রতি 50 কেজি। আজ এই পরিস্থিতিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হেমালিনী হিসাবে তারকেশ্বরে বা হুগলির বিভিন্ন স্থান জুড়ে 400 থেকে 425 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে হেমালিনী হিসাবে পয়েন্ট লোড 480 টাকা।
আজ হরিপালে আলুর দাম চলছে 410 টাকা থেকে 425 টাকা জ্যোতি হিসাবে। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে 480 টাকা থেকে 500 টাকা স্টোর ডেলিভারি। আজ কলম্বো আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হরিপালের বিভিন্ন স্থান জুড়ে 480 টাকা থেকে 490 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে কলম্বো হিসাবে 530 টাকা থেকে 540 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 360 টাকা থেকে 380 টাকা, সুপার কোয়ালিটি হিসাবে 400 টাকা পর্যন্ত, যেখানে রেডির দাম চলছে 430 টাকা থেকে 450 টাকা পয়েন্ট লোড। আজ চাপাডাঙ্গাতে আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য জ্যোতি হিসাবে 370 টাকা থেকে 390 টাকা, রেডির দাম চলছে 430 টাকা থেকে 450 টাকা পয়েন্ট লোড। আজ বিষ্ণুপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 380 টাকা থেকে 400 টাকা, রেডির দাম চলছে 430 টাকা থেকে 450 টাকা পয়েন্ট লোড। আজ সিমলাপালে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 300 থেকে 325 টাকা, রেডির দাম চলছে 400 টাকা পয়েন্ট লোড। এই পরিস্থিতিতে ভান্ডারহাটিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে ভান্ডারহাটিতে 430 টাকা থেকে 440 টাকা পয়েন্ট লোড। আজ আলুর দাম চলছে পাত্রসায়ের পোখরাজ হিসাবে 320 টাকা থেকে 340 টাকা, রেডির দাম চলছে 390 টাকা থেকে 400 টাকা পয়েন্ট লোড। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে আলুর দাম চলছে জ্যোতি বা সাদা হিসাবে 375 টাকা থেকে 390 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 420 টাকা। আজ ধূপগুড়ির বিভিন্ন স্থান জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 625 টাকা থেকে 650 টাকা, স্টোর ডেলিভারি লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা। তুফানগঞ্জে আজ আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে 650 টাকা, স্টোর ডেলিভারি চলছে 700 টাকা। আজ তুফানগঞ্জে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে 370 টাকা থেকে 380 টাকা চাষি ভাইদের জন্য, রেডির দাম চলছে 410 টাকা থেকে 425 টাকা। হুগলি জেলার বিভিন্ন স্থান জুড়ে বন্ডের দাম চলছে জ্যোতি হিসাবে 550 টাকা থেকে 560 টাকা। বর্ধমান জেলায় আজ বন্ডের দাম চলছে জ্যোতি হিসাবে 480 টাকা থেকে 500 টাকা। এছাড়াও মেদিনীপুর জেলার বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে 170 টাকা থেকে 480 টাকা। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে এবং বন্ডের দাম কী লক্ষ্য করা যাচ্ছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।